নমস্কার বন্ধুরা, আশা রাখি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো। আজকে একটা দারুণ হেলদি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো সজনে শাকের ফ্রাই। একদম মুচমুচে একটা ফ্রাই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর সজনে শাক আমাদের হেলথের জন্য কিন্তু ভীষণই ভালো। তো চলো আজকে এই রেসিপি শেয়ার করা যাক তোমাদের সাথে। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনে সকল বন্ধুকে স্বাগত। এখানে দেখো কড়ার মধ্যে একটু জল দিয়ে তাতে একটু খাওয়ার সোডা দিয়ে শাকগুলোকে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এমন করে সিদ্ধ করতে হবে যাতে শাকের মধ্যে জলটা শুকিয়ে যায়। এরকমভাবেই সজনে শাকটা সিদ্ধ করলে সজনে শাকের যে প্রোটিন সেটা কিন্তু শাকের মধ্যেই থেকে যাবে, আর সিদ্ধ করে জলটা ফেলে দিলে সেটা কিন্তু আর হবে না। তো দেখো এইভাবেই সজনে শাকটাকে একদম সিদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এক চিমটে খাওয়ার সোডা এখানে ব্যবহার করবে, তাহলে কিন্তু সজনে শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবেই আমি শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখো এরকমভাবে ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল। ঢাকা দিয়ে দেওয়ার পরে দেখো এরকমভাবে জলটা শুকিয়ে নিতে হবে। আর এটা কিন্তু মায়ের রেসিপি, আমি বাবার বাড়িতে গেছিলাম, মায়ের রেসিপি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। অনেক বন্ধুরা নাম্বারিং করে সাবস্ক্রাইব করছো, আমি আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি নাম্বারিং করে সাবস্ক্রাইব করো না বন্ধুরা, তাহলে কিন্তু আমি কারুর পরিবারে আসতে পারবো না। এরকমভাবে আমার অনেকগুলো সাবস্ক্রাইবার কিন্তু কেটে গেছে। তো তার জন্যে বারবার করে বলছি নাম্বারিং করো না, বক্স দেবে, তাহলেই আমি বুঝতে পারবো যে আমার পরিবারে কোনো বন্ধু নতুন এসছো। আমিও তাদের পরিবারে অবশ্যই সময় বুঝে চলে যাব। তো বারবার করে বলছি সাবস্ক্রাইব করেছি নাম্বারিং করে এভাবে কিন্তু পরিবারে বন্ধু হয়েও না, তাহলে তোমাদেরও যেমন ক্ষতি আমারও ঠিক তেমনই ক্ষতি। তো দেখো কড়ার মধ্যে অন্য কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটু সর্ষে ফোড়ন দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ সর্ষে কড়ার মধ্যে দিলে কিন্তু একটু ছেটায়, তার জন্য একটু ঢাকা দিয়ে দিতে হবে। এটা মায়ের হাতের রেসিপি। আর আমাদের এদিকে শহরের দিকে কিন্তু এরকম সজনে শাক, কচি কচি সজনে শাক পাওয়া যায় না। গ্রামের ওদিকে আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি এই সজনে শাক ফ্রাই। তাই তোমাদের সাথেও আজকে এই হেলদি রেসিপিটা শেয়ার করলাম। একদম কম তেলে বানানো যায় আর এটা শরীরের জন্য ভীষণই উপকারী। শাক মানেই উপকারী, কিন্তু সজনে শাকের কয়েকটা ভালো উপকরণ আছে, মানে উপকারিতা আছে, তার জন্যেই সজনে শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর মা একদম এটাকে মানে একদম পোড়া পোড়া করে ভেজেছিল, যাতে গরম ভাতের সাথে খুব মচমচে লাগছিল খেতে। আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে নিও। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমার সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন চ্যানেলে এসছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্লিজ আনসাবস্ক্রাইব করে দিও না, কারণ ইউটিউবের একটা নিয়ম আছে, সেই নিয়ম মেনে আমাদের চলতেই হবে। নিয়ম মেনে না চলতে পারলে কিন্তু সকলেরই ভীষণই ক্ষতি। সবাই সবাইয়ের পাশে থেকে এগিয়ে যেতে হবে এই ইউটিউব প্ল্যাটফর্মে। সবাই যে যার পাশে থাকতে হবে, সবাই যদি সবার পাশে না থাকে তাহলে এরকম জায়গায় এগিয়ে যাওয়া কখনোই সম্ভব নয় বন্ধুরা। তো প্লিজ প্রচুর প্রচুর করে বন্ধুদের সাথে শেয়ার করো রেসিপি, কেমন লাগলো কমেন্টে জানিও, আর অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে জানাতে একদমই ভুলবে না। দেখো পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিয়েছে মা, আর দিয়ে দেবে চিনি। অবশ্যই কিন্তু চিনি দিতে হবে। আর এই শাকের মধ্যে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না, তাহলে যে সজনে শাকের একটা দারুণ টেস্ট, সেই টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এর স্বাদটাই অন্যরকম। আর যখন এটা এমনি ভাজা হয় সেটার স্বাদ একরকম হয়, আর যখন এরকম পোড়া পোড়া করে একদম মুচমুচে করে ভাজা হয় না, তাহলে তার স্বাদটা একদম অন্যরকম হয়। তো মা এরকম মুচমুচে করেই সজনে শাকটা ভেজেছিল, জাস্ট অসাধারণ লেগেছিল গরম ভাতে খেতে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না বন্ধুরা। আমি কিন্তু সবার পাশে সবার সাথে থাকার চেষ্টা করি, তো সবাই আমার পাশে থেকো। এত কষ্ট করে ভিডিও বানাতে লাগে, যারা ভিডিও বানায় তারা কিন্তু জানে। তারপরে যদি সাবস্ক্রাইবার না বাড়ে, ভিউ না বাড়ে, সেক্ষেত্রে কিন্তু পরের দিনের ভিডিও দেওয়াটা একদম ভালো লাগে না। তো তার জন্যেই বলছি বন্ধুরা, সকলে ভিডিও দেখো, লাইক দিয়ে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আমিও আছি সবার পাশে, সবাই থেকো আমার পাশে, এরকমভাবেই চলতে হবে। তো দেখো শাকটা আমার ফ্রাই হয়ে গেছে, একদম মুচমুচে করে ভাজা কিন্তু হয়ে গেছে। আজকে এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, রেসিপির সাথে থেকো। তো সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে টাটা।